হ্যালো স্টুডেন্টস, toppers bangla তোমাদের স্বাগত। আজকে অনেকদিন পর ভিডিও আপলোড করা হচ্ছে। তো আজকে যেটা টপিকটার উপর আলোচনা করা হচ্ছে সেটা হচ্ছে মাধ্যমিক দু হাজার পঁচিশের যে চ্যাপ্টারটা আমরা পড়াচ্ছি সেটা হচ্ছে জনন। তো জননের যে প্রসেস দুটো ভিডিও বলেছিলাম, মেনলি সেটা অযৌন জনন। প্রথম ভিডিও যদি তোমরা ভালো করে দেখো, লক্ষ্য করবে, আমি বলেছিলাম যে জননকে মেনলি তিন ভাগে ভাগ করছে। এক হচ্ছে অযৌন জনন, সেকেন্ড অঙ্গ জনন, আর তিন নম্বর হচ্ছে যৌন জনন। আবার কোনো কোনো বইতে আবার দুটো ভাগও দিয়েছে, একটা অযৌন আর একটা হচ্ছে যৌন। অযৌনের মধ্যে অঙ্গজকে ফেলে দিয়েছে, ঠিক আছে। তো এটা কার মধ্যে কোনটা ঠিক বা কোনটা বেঠিক সেটা নিয়ে আমি এখন ডাউট, সেটা কোনো ডিসকাসে যাচ্ছি না। মেনলি আগে সংজ্ঞা দেখেই বললে তোমরা বুঝতে পারবে যে অ্যাকচুয়াল অঙ্গজ জনন জিনিসটা কি। অঙ্গজ মানে কি? অঙ্গ থেকে যখন কোনো অপত্য জীবের সৃষ্টি হচ্ছে তাকে অঙ্গজ বলছে, অর্থাৎ তার দেহের কোনো একটা অঙ্গ থেকে সৃষ্টি হচ্ছে। মেনলি কারা করে? কিছু উদ্ভিদ আছে, বলে দিলাম, যারা কি করে, তারা অঙ্গের মাধ্যমে নতুন জীবের সৃষ্টি করছে। ধরো যদি আমি একটা উদ্ভিদের নাম নিলাম, দেখলাম ধরো এটা একটা উদ্ভিদ আছে, এর তিনটি অংশ কি কি বলতো? এর তিনটি অংশ আছে, একটা হচ্ছে এর মূল, এর কাণ্ড আর পাতা। এই তিনটি অঙ্গ থেকে যদি হয় যে কোনো তিনটা, তিনটা হবে যে কোনো একটা হয় মূল বা কাণ্ড বা পাতা থেকে অপত্য জীবের সৃষ্টি হচ্ছে, সেটা হবে অঙ্গজ। তা দেখো, আমি যদি অযৌন জননের সংজ্ঞার ক্ষেত্রে আসি, সেখানে জীব থেকে একটা নিষেক ছাড়াই অপত্য জীবের সৃষ্টি হচ্ছে। দেখো এখানে কিন্তু নিষেক হচ্ছে না, ডাইরেক্ট মাতৃদেহ থেকে নতুন জীবের সৃষ্টি হচ্ছে, তাহলে এটাও কিন্তু নিষেক হয় না, তার মানে কি উন্নত হবে না। তো যখন আমরা এর সুবিধা অসুবিধা পড়বো তখন বলবো অ্যাকচুয়াল এই প্রসেসটা ভালো না খারাপ। তো আশা করি তোমরা একটু বুঝতে পেরেছো। তাহলে কি বললাম, কিছু উদ্ভিদ আছে যারা কি করে, তার অঙ্গ থেকে নতুন অপত্য জীবের সৃষ্টি করে, তাকে বলা হয় অঙ্গজন। তো উদ্ভিদ কেন বলছি, আবার কিছু অন্যান্য জীবও আছে, তো সেটা আমরা ক্লাস টুয়েলভে শিখবো। তো মাধ্যমিক বেসে বলছি, তো মাধ্যমিক অনুযায়ী বলা হচ্ছে, তার বেশি অ্যাডভান্স করে বলছি না, তবুও আমি এখানে একটু অ্যাডভান্স করে বলেছি কেন লাগবে বলে। দেখো অঙ্গজনকে আমরা দুটি ভাগে ভাগ করছি, একটা প্রাকৃতিক একটা কৃত্রিম। নামের মধ্যেই দেখো সংজ্ঞাটা লুকিয়ে আছে। প্রাকৃতিক মানে কি, যখন প্রাকৃতিক পদ্ধতির জীবেরা অঙ্গজন সম্পন্ন করছে, আমরা কোনো সাহায্য করছি না, অটোমেটিক তার অঙ্গ থেকে সে মূল হতে পারে, সে কাণ্ড হতে পারে বা পাতা হতে পারে, সেখান থেকে যদি অপত্য জীবের সৃষ্টি হয়ে যাচ্ছে তখন তাকে আমরা বলছি প্রাকৃতিক অঙ্গজন। আর কৃত্রিম অ্যাকচুয়ালি তোমরা বুঝতে পারবে মানুষ কি করছে, তাই অতটা আমি ডিপেন্ড করবো না, সে কখন তার পাতা থেকে বা কখন তার মূল থেকে সেই জীব সৃষ্টি হবে অত টাইম নেই আমার। তাই সে কি করছে, মানুষ বিভিন্ন কৃত্রিম হরমোন প্রয়োগ করে, বলবো আমরা কি কি হরমোন প্রয়োগ করা হয় যখন জীবের সৃষ্টি করছে, তখন তাকে বলা হয় কৃত্রিম অঙ্গজন। তো সেটা আমরা পরে ডিসকাস করছি। আজকে আমরা পাতা আজকে আমরা প্রাকৃতিক পদ্ধতিতে আসছি।
তো প্রাকৃতিক পদ্ধতি যদি ভালো করে জানা যায়, প্রাকৃতিক পদ্ধতির তিনটে অংশ আমরা উদ্ভিদে জানি, একটা মূল, একটা কাণ্ড, একটা পাতা। এই তিনটে থেকেই তারা কিন্তু অঙ্গজ জনন সম্পন্ন করছে, ঠিক আছে। তো তিনটে কি কি আছে দেখা যাক। মূল, অনেক গাছ আছে যার আবার বলা হয়নি যে কারা অঙ্গজনন করবে। স্যার আমার গাছে একটা এই গাছ, আমার বাড়ির পাশে এই গাছটা আছে, ও কি অঙ্গজনন করবে? যারা অঙ্গজনন করবে তাদের একটা সব থেকে গুরুত্বপূর্ণ যে বৈশিষ্ট্য রাখতে হবে সেটা অস্থানিক মুকুল। নামটা শুনে বুঝতে, স্থানিক মানে যেখানে থাকার দরকার সেখানেই আছে, অস্থানিক মানে কি ওখানে থাকার দরকার নেই, সে সেখানে বসে আছে, সেটা হচ্ছে অস্থানিক মুকুল, হ্যাঁ কি না? যাদের অস্থানিক মুকুল থাকে তারাই হচ্ছে অঙ্গজনন সম্পন্ন করে। তাহলে বুঝতে পারছো, তাহলে এখানে পা মূল মানে অনেক জীব আছে যার মূলে অস্থানিক মুকুল থাকে, সেই অস্থানিক মুকুল থেকে তারা কি করতেছে, অঙ্গজনন সম্পন্ন করছে। তো কে কে করে চলো দেখছি। তো দেখো অনেক গাছ আছে, তার মধ্যে কিছু গাছ শতমূলী, নেটে পেয়ে যাবে তোমরা গুগলে, সে শতমূলী সার্চ করে দেখবে বেশ কত সুন্দর মূলগুলো অনেকগুলো আছে। বা রাঙালু, রাঙালু বলতে দেখবে যারা আমরা গ্রামে বাস করি, হাটে দেখবে কিছু যারা বাজার বলি, সবজি বিক্রি হয় যেটা সকালে বা বিকেলে হয় না, সপ্তাহে দুদিন বা বা শহরে প্রতিদিন যেটা হচ্ছে, তাই কিছু আলুর মতো স্টাক দেখা যায় যেটা লাল হয়, সেটা হচ্ছে রাঙা আলু। তবে কিন্তু অ্যাকচুয়াল ওখানে রংটা আলতা দিয়ে রং করে দেয়, অ্যাকচুয়াল রং লাল, রংটা লাল হয় না বা লাল পাওয়া যায়, ওরা কি করে লাল রং করে দিচ্ছে। তো এই গাছে যদি দেখি আমরা, ধরো এগুলো হচ্ছে ওর অস্থানিক মূল, শতমূলে এরকম মূল হয় অনেকগুলো, এই মূলে এদের কি থাকে, অস্থানিক মুকুল থাকে, যেখান থেকে আবার নতুন চারা গাছ সৃষ্টি হচ্ছে। তাই দেখো এক্ষেত্রে কি হচ্ছে, নিষেক প্রয়োজন হচ্ছে না, জাস্ট তার মূলে একটা অস্থানিক মুকুল ছিল, সেখান থেকে নতুন চারা গাছ হয়ে গেছে। আমরা করেছি না, অটোমেটিক হচ্ছে, প্রকৃতির উপায় হচ্ছে। তাই এটা হচ্ছে প্রাকৃতিক মূলজ, মূল থেকে হচ্ছে অঙ্গজ জনন, ঠিক আছে। নেক্সট কাণ্ড আছে, তোমাদের বইতে কাণ্ড একটু করে দিয়েছে, আমি একটু অ্যাডভান্স করে দিয়েছি। কেন? তোমাদের বইতে কাণ্ডের নামগুলো দিয়েছি, এখানে আরো নাম আছে, আমি ছবি আঁকার জন্য পরে বলছি, এটা ছবি আঁকার জন্য গ্যাপ রেখেছি। প্রথম কাণ্ড নাম দিয়েছি দেখো ভূ নিম্নস্থ কাণ্ড। ভূ নিম্নস্থ মানে তোমরা বুঝবে, ভূ মানে মাটি, নিম্নস্থ মানে নিচে, অর্থাৎ কাণ্ডটা মাটির নিচে থাকে। অ্যাকচুয়াল কাণ্ড কাকে বলে? যারা মাটির উপরে থাকে, যারা পাতা, ফুল বা ফলকে ধারণ করে, তাকেই আমরা কাণ্ড বলি। বাট এইটা কাণ্ডটা সবসময় তো সম্ভব একই হবে না, কিছু তো কেউ তো প্রকৃতির নিয়মে ব্যতিক্রম করে চলতে হবে। তাই এখানে ভূ বলতে মাটি, নিম্নস্থ মানে নিচে, অর্থাৎ মাটির নিচে কিছু কাণ্ড থাকে। তো আরো অনেক থাকে। তো ফার্স্ট হচ্ছে স্ফীত কন্দ, স্ফীত মানে ফুলে গেছে, অর্থাৎ কি আলু, এই আলু এরকম দেখতে হচ্ছে, বাঙালি মানে বুঝতে পারছিস আলু, আবার বিরিয়ানি আলু ছাড়া ইনকমপ্লিট, মটন যত দোক আলুই হচ্ছে ইম্পর্টেন্ট। এই আলু হচ্ছে কিন্তু মূল নয়, মাটির নিচে থাকে, ফুলে থাকে, আমরা মূল ভাবি, বাট ও আসলে কি একটা কাণ্ড যেটা মাটির নিচে থাকে। এবার ফুলে গেছে কেন? যখন আমরা বেশি খাই আমরা পেটটা মোটা হয়ে যাচ্ছে, ঠিক ও কি করছে, আলু গাছ কি করে তার অতিরিক্ত খাবারটাকে ওইখানে সঞ্চয় করে রাখে, তাই আলু বর্ণ স্ফীত হয়ে গেছে, তাই নাম স্ফীত কন্দ বলেছি। ভালো করে বাড়িতে দেখবে আলু তো সব বাড়িতে থাকবে, ওই আলুতে দেখবে এরকম চোখের মতো কিছু এরকম স্ট্রাকচার থাকে, তাকে আমরা আলুর চোখও বলি, হ্যাঁ কি না? আসলে এই চোখগুলো হচ্ছে ওর মুকুল, যেখান থেকে পরে কি হয়, অস্থানিক চারা গাছের সৃষ্টি হয়। ঠিক আছে। সেকেন্ড দেখ কন্দ, পেঁয়াজ বা রসুনে দেখা যায়। এই পেঁয়াজ বা রসুনে যদি এটা পেঁয়াজ হয়, দেখবে এর মাঝে বা কোথাও দেখবে একটা, বা রসুনের ক্ষেত্রে একটা ছোট্ট একটা কাণ্ড থাকে, যেটা আসলে অস্থানিক মুকুল বললেও চলবে। সেখান থেকে কি হয়, নতুন আবার পেঁয়াজ গাছের সৃষ্টি হচ্ছে। পেঁয়াজ এরকম হয় অবশ্য, ঠিক আছে। গুড়ি কন্দ, গুড়ি কন্দ বলতে কি, ধরো আমরা একটা কচু আঁকছি, বাঙালি মানে কচু বুঝতে পারছিস তো, আদাকে আবার তোরা কেউ কচু ভেবে ফেলিস না, যদি না বুঝতে পারিস বাড়ির মা বাবাকে বলি বা মা কচু কোনটা আদা কোনটা। তো এই গুড়ি কন্দের বলতে কচুর কি হয় বা বলে এরকম তার চাকতির মতো একটা অস্থানিক মুকুল তৈরি হয়। দোকানে হাটে দেখবে বাজারে এরকম স্ট্রাকচার তৈরি হয়, এরকম, হ্যাঁ এরকম গঠন সৃষ্টি হয় চাকতির মতো, যেগুলি হচ্ছে ওর অস্থায়ী মুকুল, যেখান থেকে আবার নতুন আবার কচু গাছের সৃষ্টি হয়ে যায়। ঠিক আছে, বোঝা গেছে? তাহলে ওটাকে আমরা কি বলছি, গুড়ি কন্দ বলছি। তাহলে এটা হচ্ছে ওর গুড়ি কন্দ, যেখান থেকে নতুন গাছের তৈরি হচ্ছে। আদা, আদা মেনলি কি করে, খাদ্য সঞ্চয় করে, দেহের অগ্রভাগে খাদ্য সঞ্চয় করে এবং সেই অগ্রভাগে একটা মুকুলের সৃষ্টি হয়ে যায়। কেন খাদ্য সঞ্চয় করে বলছি, তো কেটে তুমি লাগিয়ে দাও, সেখান থেকে আবার নতুন আদা গাছ হয়ে যায়, হ্যাঁ কি না? বোঝা গেছে? তাহলে ভূ নিম্নস্থ কেন বলেছি, মাটির নিচে হচ্ছে বলে এদেরকে আমরা ভূ নিম্নস্থ বলা হচ্ছে। ওকে, নেক্সটে আসি অর্ধ বায়বীয়। অর্ধ মানে কি বলতো, হাফ, বায়বীয় মানে ভেসে থাকে, নয় উপরে থাকে নয় মাটির নিচে থাকে, মাঝে থাকে, নাম বলেছি আমরা অর্ধ বায়বীয়। ঠিক আছে, দেখ এবার আমরা আসছি অর্ধবায়বীয়। অর্ধবায়বীয় কেন বলে আমি একটু আগে বলেছিলাম, একটু পরে কিন্তু স্ক্রিনশট মেরে দিবি, এখানে যা বলে দেওয়া হয়েছে। দেখ অর্ধবায়বীয় বলেছে, প্রথমটা আছে রানার। ওকে, জাস্ট দেখাচ্ছি আমরুল, বাট অ্যাকচুয়ালি আমরুল গাছের ছবি আঁকছি না, নর্মাল দেখাচ্ছি। দেখো ধরো এটা হচ্ছে মাটি, ওকে, ধরো এবার আমি গ্রিন ব্লু কালারের ছবি আঁকছি, ধরো এটা হচ্ছে আমরুল গাছ এবং এটা তার মূল। এবার বলছে ওর কাণ্ড, ওর বলতে আমরুল গাছের কাণ্ড দেখ মাটির অনুভূমিক ভাবে বৃদ্ধি পেল। আশা করি কালারটা বুঝতে পেরেছিস। দেখ একবারে জুম করে দেখবি, কাণ্ডের উপরে একবারে একটু উপরে অনুভূমিক মানে একেবারে সমান্তরাল, সমান্তরাল মিশে থাকবে, একবারে বলতে চলা নিয়ে কাণ্ড বেরালো এবং সেখানে আবার মূলের সৃষ্টি হলো, আবার নতুন চারা গাছের সৃষ্টি হলো, আবার সেম বেরাবে। এরকম মাটির অনুভূমিক বৃদ্ধি পাচ্ছে বলে একে রানার বলি বা কেউ কেউ ধাবকও বলে। স্ট্রবেরি বক্র ধাবক করে, বক্র মানে বাঁকানো, অর্থাৎ এটা কি করে, এটা হচ্ছে মাটি। এবার আমরা স্ট্রবেরি গাছ আঁকলাম, ধরো এটা স্ট্রবেরি গাছ, অ্যাকচুয়াল স্ট্রবেরি এরকম হয় না, জাস্ট বোঝানো। বাঁকা মানে কি দেখ, মাটির উপরে যখন বেঁকে, এই দেখ জাস্ট ধনুকের মতো বেঁকে গেল, বেঁকে মূল হলো, আবার গাছ হলো, আবার সেম বাঁকলো। এই বেঁকে যাচ্ছে বলে একে নাম বলেছি আমরা বক্রধাবক। তারপরে আছে দেখ খর্বধাবক, কচুরি পানা। আমি উপরে আঁকতেছি, লাস্টেরটা এখানে নিচে আঁকবো বলে। কচুরি পানা, যাকে বলা হয় টেরর অফ বেঙ্গল। শুনলে পাবি যে আমাদের চারপাশে বাড়ির পাশে বাড়ির পিছনে খাল দেখবি বা বাড়ির পিছনে পুকুর দেখবি কচুরি পানা ভর্তি হয়ে গেছে। অ্যাকচুয়ালি কিন্তু কচুরি পানা ভারতের গাছ নয়, বিদেশ থেকে একে আমদানি করে আনা হয়েছে। কেন? ওর সুন্দর ফুল আর পাতার জন্য। টুয়েলভে আছে, এখন নেই। তো কি করছে, ধরো এটা জল, এটা হচ্ছে কচুরিপানা গাছ এবং তার এটা হচ্ছে মূল। ওর কি হয়, ছোট্ট একটা কাণ্ড বেরাবে, যেটা ফাঁপা, যাতে জলের ভারটা জলে ভেসে থাকতে পারে। এবং তারপরে আবার কি হবে, গাছে এরকম বেরাচ্ছে। এই যে অংশটা, এই অংশটাকে আমরা বলি খর্বধাবক বা ইংলিশে বলে অফসেট। তার মাধ্যমে এরা অঙ্গজনন সম্পন্ন করে। ঊর্ধ্বমল্লিক, ঊর্ধ্বধাবক, যার কার দেখায় চন্দ্রমল্লিকা। এটা দেখ মাটি দেখা যাচ্ছে, এখানে গাছ আঁকতেছি আমরা, কি হয় গাছটা দেখ এখানে গাছ হলো, এবার দেখ মাটির ভেতর থেকে মূলটা ঢুকে মাটির বাইরে বেরিয়ে আসবে, আবার গাছ বেরিয়ে যাচ্ছে। দেখ মাটির ভেতরে ঢুকে এসে বাইরে বেরোবে গাছ। এটা হচ্ছে কি ঊর্ধ্বধাবক, ঊর্ধ্ব মানে উপর দিকে উঠছে। বোঝা গেছে আশা করি, হ্যাঁ কি না? নেক্সট বলতে বায়বীয়, মানে যারা একবারে বায়ুতে ভেসে থাকে না, মাটি থেকে অনেকটা উপরে থাকবে, তাকে বলা হয় বায়বীয়। সে বায়বীয়র মাধ্যমে আবার অনেকে অঙ্গ জনন সম্পন্ন করে। কে কে করে? তো আজকাল আমি এটা মুছে ইরেজ করে দেবো, দরকার হয় স্ক্রিনশট মেরে রেখে দিই সবাই। তো বায়বীয় কার দেখা যায়? ফণি মনসা গাছ। তো এটা হচ্ছে তার ফণি মনসা গাছ, তার পর্ণকাণ্ড। বলে আরে বাস, এই পর্ণকাণ্ড জিনিসটা কি? যখন আমরা লাস্টে বুঝতে পারবি পর্ণকাণ্ড মানে কি। ফণি মনসা গাছের পাতা যেহেতু কাঁটায় রূপান্তরিত হয়ে গেছে, তাই খাবার তো তৈরি করতে হবে, তাই পাতার মতো এদের কাণ্ড আকৃতি হয়েছে, যাকে পর্ণকাণ্ড বলি। এই পর্ণকাণ্ড যদি মাতৃদেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, সেখানে আবার নতুন ফণি মনসার গাছ হয়ে যায়। ঠিক আছে, তো এই কাণ্ড থেকে তৈরি করছে। এটা তাহলে কার দেখা যায় বায়বীয়টা? ফণি মনসার দেখা যাচ্ছে, বোঝা গেছে? আর লাস্টে যেটা আছে পাতা, পাতা কার কার দেখা যায়? পাথরকুচি আর বিগোনিয়া গাছে। ঠিক আছে, পাথরকুচি কি হয়? ধর এদের পাতা, যা সেখানে আঁকার চেষ্টা করছি, দেখ এটা এদের পাতা, এদের পাতায় কিনারায় অসংখ্য মুকুল থাকে, অস্থানিক মুকুল থাকে, যেখান থেকে আবার নতুন চারা গাছ সৃষ্টি হয়ে যায়। বোঝা গেছে? যাকে বলা হয় কি পাতার মাধ্যমে করছে, তাকে বলা হয় পত্রজ অঙ্গজ। তো এটা কিন্তু অ্যাকচুয়াল হচ্ছে কাণ্ডে প্রাকৃতিক করছে। আরেকটা মাঝে মাঝে দেয়, আমি ইরেজ করছি এই পোর্শনটা, বুলবিল দেয়। বলে আরে বুলবিল জিনিসটা কি? তোমরা চুপড়ি আলুর নাম শুনেছো? এই চুপড়ি আলুর বুলবিল দেখা যায় কেন? ধরো এটা হচ্ছে গাছ, এর এখানে পর্ব, কাক্ষিক পর্ব থেকে যেখানে গাছের পাতা বেরিয়েছে, তো কি করে এই পর্বে খাবার সঞ্চয় করে বলে একটা স্ফীত অংশ তৈরি করে। তাই কি বললাম, এই কাক্ষিক পর্বে যেখানে খাবার সঞ্চয় করে ওখানে স্ফীত হয়ে যায়, সেই স্ফীতকে বলা হয় বুলবিল। এই বুলবিলটা পরে মাতৃদেহ থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, নিয়ে ওখানে আবার নতুন চারা গাছ তৈরি হচ্ছে। ঠিক আছে, আশা করি তোমরা এই প্রাকৃতিকটা বুঝতে পারছো। চলো নেক্সট আমরা যাচ্ছি, সেটা হচ্ছে কৃত্রিম অঙ্গজনন।
দেখো নেক্সটে আমরা আসতেছি কৃত্রিম, মানে মানুষ এটা তৈরি করছে অ্যাকচুয়াল ফর যারা ফার্মার তাদেরই জন্য, ঠিক আছে। তো প্রথম আছে শাখা কলম, নামটা দেখেই বুঝতে পারছো। যদি আমরা অ্যাকচুয়াল টুয়েলভে পড়াতাম এর অনেক ধাপ আছে, তো আগেই বলেছি মাধ্যমিকের জন্য পড়াচ্ছি। শাখা কলম কি, আমরা কোনো গাছের একটা কাণ্ড তুমি কাটো, কাটলাম, ধরো আমি এই কাণ্ডটাই কাটলাম, কেটে আমরা কৃত্রিম অক্সিন, সে I B A বা ধরো এন এ এ, এই যে কোনোটা নিতে পারি, ঠিক আছে। তো I B A indole butyric acid R naphthalene acid ডুবালাম। এরা কি করে, এরা আসলে এই যে কাণ্ডটা কেটে কাটিয়েছি এই কাটার মূল তৈরি করতে সাহায্য করে। তুমি এটা মাটিতে পুঁতে দাও, দমন এই দমনে ডুবাবে, তারপর পুঁতে দিবে, দেওয়ার পর জল দিবে, দেখবে ওই কাটা অংশ থেকে মূলের সৃষ্টি হবে, তাকে বলা হয় শাখা কলম। এটা কার করা হয়? বেশিরভাগ গাছের করা হয়। তো আমি একটা গাছের নাম দিলাম পেয়ারা। চন্দ্রমল্লিকা যেটা করা হয় সেটা দাবা কলম। ধরো এটা চন্দ্রমল্লিকা গাছ, এটা তার মূল আর এটা গাছ আছে। দাবা মানে চাপা দিয়ে দাও। কি করবে তুমি, প্রথমে ধরো গাছটা বুড়ো হয়ে গেছে, ফলন দিচ্ছে না ভালো, তুমি গাছের কিছুটা কাণ্ড রেখে বাকি পুরোটা কেটে দাও। কেটে দিয়েছি আমি, এইটুকু পোর্শন কাণ্ড রেখেছি মাত্র, হ্যাঁ কিনা? সেই কাণ্ডের অংশে তুমি বালি দিয়ে চাপা দিয়ে দাও, এটা বালি দিয়ে চাপা দিয়ে দাও, দিয়ে জল দাও, প্রতিনিয়ত জল দাও, দেখবে আবার সেখানে নতুন গাছ বেরাচ্ছে। আবার স্যার লাভটা কি, সেই গাছ তো একটাই বেরাচ্ছে, কিন্তু আগে গাছটা বৃদ্ধ হয়ে গেছিল, ফলন দিচ্ছে না, এখন নতুন ভালো গাছ পেয়েছি, ফলন দিবে, তখন এটাকে আমরা কি বলছি, দাবা কলম। আর জোড় কলম, এইটা সব থেকে বলতে পারি একটা উন্নত একটা পদ্ধতি, যেখানে কি করা হয়, যেখানে হয় ফার্স্ট একই প্রজাতি আমরা নিতে পারি বা একই গণে দুটি আলাদা প্রজাতি গাছ নিতে হবে, এটা হচ্ছে শর্ত। গাছগুলো দ্বিবীজপত্রী হতে হবে, একবীজপত্রী হবে না। কেন সেটা আমি বলতেছি। নিয়ে যে প্রসেসটা করব সেটা জোড় কলম। তো জোড় কলমের ভাগ আছে, অনেক ভাগ হয়, trunk grafting, wedge grafting, crown grafting, এতগুলো গ্রাফটিং। তো মেন যেটা করছি, ধরো প্রথমে কি করা হয়, একটা মূল যুক্ত গাছ নেওয়া হলো, এটা মূল আছে যেটা উন্নত বা কম উন্নত অপেক্ষা বাকি যেটা থেকে নেওয়া হয়, যার মূল থাকে তাকে আমরা বললাম স্টক। বা তুমি স্টককে ধরো যে কোনো শেপে, আমি একটা দেখাচ্ছি, ধরো ভি শেপের কেটে দাও, কাটলাম, ঠিক কি করলাম আরেকটা উন্নত গাছ নিলাম, যেটা এমন ভাবে কাটলাম ওই ভির সঙ্গে সেটা জয়েন হয়ে যেতে পারে, যাকে আমরা বলি উন্নত গাছ, যেটাকে আমরা বলি সিয়ন।
যখন এদেরকে জোড়া লাগিয়ে দেওয়া হয় তখন যে গাছটা হবে উন্নত গাছ হচ্ছে, সেটাকে বলা হয় জোড় কলম। এবার কোশ্চেন স্যার দ্বিবীজপত্রী কেন হয়? আসলে যে স্টক আর সিওনের জোড়া লাগানো হয় সেটা কোথায় জোড়া লাগানো হয়? ক্যাম্বিয়াম ক্যাম্বিয়াম। অর্থাৎ যারা একবীজপত্রী হয় তাদের কিন্তু ক্যাম্বিয়াম থাকে না। ক্যাম্বিয়ামটা অ্যাকচুয়াল কোথায় থাকে? যদি আমরা গাছের কাণ্ডটা কাটি, ধারে কিন্তু ফ্লোয়েম থাকে আর মাঝে থাকে জাইলেম, আর এদের মাঝে থাকে ক্যাম্বিয়াম। তাহলে এটা হচ্ছে ফ্লোয়েম, এটা হচ্ছে জাইলেম, আর লাস্টেরটা হচ্ছে এই মাঝেরটা হচ্ছে ক্যাম্বিয়াম। এই ক্যাম্বিয়াম ক্যাম্বিয়ামে জোড়া লাগানো হয়। যেহেতু একবীজপত্রীর ক্ষেত্রে ক্যাম্বিয়াম থাকে না, তাই একবীজপত্রীর ক্ষেত্রে কিন্তু জোড় কলম কখনোই সম্ভব নয়। বুঝতে পেরেছো? এবার কেসটা কি, এর অনেকগুলো ভাগ হয়। কি কি ভাগ হয়? এর অনেক বইতে ভাগ আছে, জাস্ট প্রসেসটা নাম মনে রাখবে শুধু। এক হচ্ছে টাং গ্রাফটিং, সেম একই প্রসেসে করা হয়। দুই ওয়েজ গ্রাফটিং, তিন নম্বরে হচ্ছে ক্রাউন গ্রাফটিং, চার নম্বর হচ্ছে অ্যাপ্রোচ গ্রাফটিং, অ্যাপ্রোচ গ্রাফটিং, আর পাঁচ নম্বর হচ্ছে সাইড গ্রাফটিং। এই এতগুলো প্রসেসে সিওন সিওন গ্রাফটিং প্রসেস হয়। আর যেখানে বাড গ্রাফটিং কি হয়, মেইনলি এখানে একটা স্টক এরকম নেওয়া হয়, মূলযুক্ত স্টক, তুমি তার মাঝে এরকম টি আকৃতি কেটে দাও, কেটে দিয়ে সিওনের যে মুকুলটাকে সেখানে রেখে দাও, ঠিক আছে, তাকে বলা হয় বাড গ্রাফটিং। বাড মানে এখানে কুড়ি নয়, এখানে বাড বলতে কি মুকুল বোঝাতে যাচ্ছে। এর আরো এক প্রসেস হয়, জাস্ট সেম প্রসেসে কি হয়, বাট কাটার টেকনিকটা আলাদা হয়, সেই অনুযায়ী এগুলো ভাগ হয়। পাশে লাগানো হয় বলে সাইড গ্রাফটিং, দুটোকে জোড়া লাগাচ্ছি সেটা অ্যাপ্রোচ গ্রাফটিং, সেটা আসছে। আর সব থেকে যেটা একটা প্রসেস, লাস্ট যেটা প্রসেস সেটা হচ্ছে অনুবিস্তারণ। এই অনুবিস্তারণটাকে ইংলিশে বলি micro propagation. Same process, micro মানে ছোট, প্রোপাগেশন বিস্তারণ মানে অনুবিস্তারণ। তো এর অনেকগুলো স্টেপ আছে। ফার্স্ট স্টেপ হচ্ছে গাছ নির্বাচন, অর্থাৎ আমাকে আগে একটা গাছ ব্যবহার করতে হবে, খুঁজতে হবে যে গাছটা হচ্ছে ফার্স্ট রোগ মুক্ত হয়, নাহলে রোগ যুক্ত হলে কিন্তু তারপরে যে প্রজন্মে গাছ হবে সবই রোগ হতে হবে, তাই রোগ মুক্ত গাছ নির্বাচন করতে হবে। আর সেখানে গাছটা যেন উন্নত হয়। তুই কি করলি, একটা গাছ চুজ করলিস যে স্যার হ্যাঁ এটা ডিজিজ ফ্রি গাছ, কিন্তু সেই গাছটা উন্নত হয় না, ফসল ভালো হয় না, তো তাকে ফালতু বৃদ্ধি করে লাভ নেই। যখন বাড়িতে হয়তো আমরা ধান গাছ লাগালাম, সে ধান গাছের ফলন ভালো হচ্ছে না, তো ধান গাছ অ্যাকচুয়ালি কোনো লাগিয়ে অত লাভ নেই, আমরা চাইবো তার থেকে উন্নত আরো ধান গাছ লাগানোর চেষ্টা। ঠিক সেটা হচ্ছে প্রথম গাছ নির্বাচন। এবার গাছ নির্বাচন করে কি হয়, ওই গাছের হয় মূল বা মেনলি কি হয়, ওর মুকুল একটা, তুমি পাতাকে কাটো। তো এই গাছ থেকে ধরো আমি কি করলাম, এই গাছের একটা পাতাকে কাটলাম, এই কাটার অংশটাকে আমরা কি বলা হয়, এক্সপ্ল্যান্ট। মনে রাখবে কেন আমি ওটাকে অনুবিস্তারণ করাও বলে। এবার কাটা অংশ এক্সপ্ল্যান্ট করার পর ওই কাটাটাকে আমরা কি করলাম, একটা আগার মাধ্যমে রাখলাম। এখানে আগার বলতে কি, একটা পুষ্টি মাধ্যম, অর্থাৎ পরীক্ষাগারে আমি টেস্ট টিউব নিলাম, সেখানে পুষ্টি মাধ্যম রাখলাম, অর্থাৎ যে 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 পুষ্টি লাগবে সে অতিমাত্রিক, সর্বমাত্রিক কিছু হরমোন নেওয়া হয়। কি হরমোন নেওয়া হয়, এখানে দুটো হরমোন নিচ্ছি আমরা অনুবিস্তারণে, মেনলি দুটো হরমোন নিচ্ছি। হয়তো দেখা যাচ্ছে না তোমাকে প্রসেসটা, এই না লেখালো, তাহলে এটা হচ্ছে আমি মুছে দিচ্ছি। এখানে আমরা এটা হচ্ছে অনুবিস্তারণের প্রসেস পড়াচ্ছি। তো অনুবিস্তারণে দুটি হরমোন নিচ্ছি, একটা হচ্ছে অক্সিন, যে ওই যে এক্সপ্ল্যান্ট নিয়েছি ছোট পার্ট, তার মূল সৃষ্টি করবে, আর সাইটোকাইনিন দেয় পরীক্ষায় কিন্তু, যার কাণ্ড বা সাইটোকাইনিন হলো। দেখা হলো যেই রাখলাম ওই যে এক্সপ্ল্যান্টটা তার কোষ বিভাজন হবে, হয়ে সে কি গঠন করবে, ক্যালাস গঠন করবে, মানে আকারে বড় হবে। আর সেই ক্যালাস থেকে কি হবে, ছোট ছোট এমব্রয়েড বা প্ল্যান্ট এমব্রয়েড হবে, ভ্রূণের মতো অংশ তৈরি হবে, ঠিক আছে। সেই এমব্রয়েড থেকে কি হবে, ছোট ছোট প্ল্যান্টলেট মানে চারা গাছ তৈরি হবে, সেখান থেকে আমরা অসংখ্য গাছ পাবো। এটা হচ্ছে অনুবিস্তারণ। তাই লাভটা কি, দেখো আমি যতগুলো কৃত্রিম পড়েছি, এই কৃত্রিম পদ্ধতি খুব কম সময় কম জায়গায় অসংখ্য উদ্ভিদ সৃষ্টি করতে পারছি। আর দেখো ডিটো আমি যে গাছটা নেব না, তার অ্যাকচুয়াল কপি করব। তাই গাছগুলো, তাই মেইন পয়েন্ট করতে হবে গাছগুলো যেন রোগ মুক্ত হয়। এটা হচ্ছে সুবিধা। কি সুবিধা, যে কম জায়গায় আমরা অসংখ্য গাছ লাগাতে পারি, গাছ তৈরি করতে পারি। বাট একটা অসুবিধা আছে। ফার্স্ট দুটো অসুবিধা কি, অ্যাকচুয়াল আমাকে জানতে হবে আদৌ এটা ভালো, এটাও যে জ্ঞান জানতে হবে যে কোনটা নেবো, কোনটা রোগ মুক্ত উদ্ভিদ, তাই দক্ষ একটা বিজ্ঞানী থাকতে পারবে না। আর সেকেন্ড হচ্ছে কি, ধরো তুমি ভুল করে একটা গাছ নিয়ে নিলে, যে গাছটা ডিজিজ আছে, তুমি বুঝতে পারলে না, এর থেকে যত গাছ হবে সেই গাছগুলো সব ডিজিজ যুক্ত হবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার এর আরেকটা পয়েন্ট বাকি রয়ে গেল অযৌন জননের, যেটা ফার্নের জনুক্রম, যেটা আমি নেক্সট ক্লাসে বলবো। আশা করি বুঝতে পারছো। বুঝতে পারলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। দেখা হয় পরবর্তী ক্লাসে, বাই।